যে নবী দুনিয়ার থেকে যাওয়ার মুহূর্তে উম্মতর পরিশানি লিয়া গেছেন, যে নবী কিয়ামতর দিন উঠিবা উম্মতর পরিশানি লইয়া। সাহাবি হলে আরজ করেন, ইয়া রাসূলুল্লাহ, দুনিয়াত তো আপনারে পাইলাম, কিয়ামতর দিন এই বয়াল দিনও আপনারে কই খুঁজিয়া পাইমু? রসুল্লাহ ফরমাইন, আমার উম্মতর যেন নেকিবদি ওজন হইব, অন যাইও বিপদ সংকট খালক জাগাত গিয়ে আমারে পাইবাই। ইয়া রসুল্লাহ, যদি ইনো পাই না বোধ তাইলে হাউজে কসরের গিয়ে খুঁজাইও হন আমারে পাইবাই। ইয়া রসুল্লাহ, যদি ইনো পাই না বোধ তাইলে সিরাতো যাইও ফুল সিরাতর গাটো গিয়া আমার উবা পাইবাই। এমন তফসিরও আছে, আল্লাহ তান হাবিবুল্লাহ লাগি মকামে মাহমুদ সাজাইয়া আনবা। বহুত মুফাসসিরিনে কেরামে কইছেন যে আল্লাহর যে আসন থাকবো আরশর কিনারা বা আল্লাহর হাবিবুল লাগি একটা আসন তৈয়ার থাকবো, আসনের নাম হইল কি মকামে মাহমুদ। আসা আন ইয়াবআসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা। কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আসন বইতা নাই, হেলানির মাঝে দরিয়া উবা থাকবা, জবাবে ফরমাইবা যে আমি যদি বই যাই আল্লাহ, তাইলে আমার উম্মতর কি অবস্থা হইব? হায় হায়, ওয়া ইয়া রাসূলুল্লাহ, ই নবীর ওফাদারি তৈয়া আমরা যে নিমক হারামি করি আর কি মুখ দেখাই মুখে আল্লাহ নবীর সামনে আমরা কি মুখ দেখাই? রসুল্লাহর জিয়ারত মানুষ যায় জুতা হাত লইয়া মোবাইল দিয়ে সেলফি তোলার চেষ্টা করে, কি ফুলা মুখ কান রসুল্লারে দেখার বেয়াদবির সুরতে। হে মনে করে রসুল্লাহ মরিয়া তারে শিকাই দেওয়া হয়েছে, মরিয়া মাটি হয়ে গেছে। হোকা নাউজুবিল্লাহ। আল্লাহ নবিয়ে দেখই না নি এটা, আদকে দেখই না নি? মানজারা কবরি বাদা ওয়াফাতি কান্নামা জারানি ফি হায়াতি, যে আমার ওফাতর পরে আমার কবরের খান্দা দিয়ে আমার লগে জিয়ারত, সে যেন জীবিত অবস্থায় আমি নবীর লগে মোলাকাত করি নিল। খালি রসুল্লার কবর নাই তো, আপনার মা বাপের কবর, মুর্দেগান বুজুর্গের কবর যে জিয়ারত যায়, এই জিয়ারত খারিরে ময়িতে দেখুন চিনইন এবং সালামর জবাব দান করে দেন। বেশ সময় লগি কোনো ময়িতরে সালাম দিতে হইলে কবরের খান্দাত যাওয়া লাগবো, মা বাপরে সালাম দিতে হইলে কবরের খান্দাত যাওয়া লাগবো, সাক্ষাৎ জিয়ারত। আর সব রেসানি দূরই থেকে ফাটাইতে পারবা। তিনবার কুলফাল্লা পড়িয়া বাফর রুয়ার উপরে সব বক্সব আগে এক খতম কোরআন শরীফের সব গিয়ে বাফর রুয়ার উপরে গিয়ে বসে, ই ফত আল্লাহ খুলিয়া দিস. কিন্তু জিয়ারত করতে হইলে সালাম দিতে হইলে খান্দাত যাওয়া লাগবে।
শুধুমাত্র আল্লাহর হাবিবর ক্ষেত্রে যদি কোনো উম্মতে দুনিয়ার যে কোনো প্রান্ত থাকিয়া দুরুদ ও সালামর হাদিয়া পেশ করে, তাইলে আল্লাহর নবীর কবর হাজার মাইল দূরে হইলেও গিয়ে এই সালাম পৌঁছে। মাউরুদাতুন আল্লাহ আল্লাহ নবী করেন যে ফরমান যে খালি সালাম পৌঁছে না, তার বায়োডাটা সহ তার পরিচিতি সহ সালামাই আমার কাছে পৌঁছে। তা আমি কথা বেশ লম্বা করতাম না, আমার মূল থিমটা আছিল যে হই হুল্লোড় করিয়া আর থোড়া কিছু জজবাত দেখাইয়া আমরা দায়িত্ব শেষ নাই। তন মন সফিয়া বহু ত্যাগ তিতিক্ষা, বহুত কুরবানি, বহুত জিনিসে আল্লাহরে পাইতে হইলে, খুশ করতে হইলে বহুত জিনিসে ত্যাগ করা লাগবো, বহুত জিনিসে কষ্ট করে হাসিল করা লাগবো। আমরা একমত আছি না এইটার উপরে? ওয়াজাহিদু ফিল্লাহি হাক্কা জিহাদি। এই জিহাদ মানে খালি যে সেদাসেদির জিহাদ তা নয়, আশদ্দুল জাহাদ জাহাদুল হাওয়া, নিজের নফসর লগে লড়া, এটাও বড় জেহাদ। এর লাগি মুজাহাদা কইন আল্লাহ লাগি ত্যাগ করারে, জুহুদ করারে। এটা হইল কি যে মেহনত করতা, রাইত উঠিতা, জিকির আজকার করতা, নামাজ পড়তা, তাহাজ্জুদ পড়তা, ফজরও পড়ে না, তাহাজ্জুদ পড়তো খান থাকি, সকালে ঘুম থেকে উঠে না, বরকত পাইতো খান থাকি, অর্থাৎ সিধা পথে আটে না, বেখা পথে আটে। আল্লাহ এখন লাহুম কুলুবুল্লাহ ইয়াফকাহুনা বিহা, একটা অন্তর দিছিলাম, এই অন্তর দি চাইলে সে আমার নিকটে পৌঁছতে পারতো, আমার দুস্ত আমার বন্ধে পরিণত হইতে পারতো, কিন্তু এটারে কাজও লাগাইছে না, ব্যবহার করছে না। শক্তিরে হয় অপব্যবহার করছে, আর নাহলে শক্তিরে সিফামারি রাখি দিচ্ছে। তা আমরা জিন্দগিরে যদি আমরা মোজাইয়ন করতাম চাই, আমরা বহু মেহনত। ও যে হজরত মঞ্জুল আলী সাহেব রহমতুল্লাহ আলাইহি, আমরা হুশ হওয়ার পর থেকে তো দেখছি যে আমরা খানেকা হইতো তখন বার্ষিক খানেকা, তো ফুরান টঙ্গীত শতরঞ্জ বিছাইয়া আলিমুলামা হল তাখতা, বুজুর্গ হল তাখতা। আমরা ছোট আসলাম, তারার খান্দন শুনিয়া আমরা আসিতাম, তারার খান্দন শুনিয়া আমরা আসিতাম। আমরা তো বেবুজ ছোট বাচ্চা, যে খান্দন শুনিয়া আসিতাম, বুঝুকা কি পরিমাণ খান্দা হইত।
একদিনে নাই খেরো গড়াগড়ি, বহুত গড়াগড়ি করছে। গাথর ভিতরে চল্লিশ দিনের চিল্লা। আমার বড় চাচা আমরা লগে আমার গপ করছেন যে বদর হুজুর ডাকিয়া নিয়া কইলে আমার আজ সাপ কইলা রে গাথর থেকে উঠাই আনবার লাগে। হয় আমি গিয়া দেখিও আল্লাহ খারে নেওয়া তাইছে, আমার বাই তো নাই, হাড্ডি আর চামড়া এক মরা কঙ্কাল পড়িতে আসছে। ফুলতলির সাপ স্ট্রেচার দিয়ে বইয়া উঠা নিয়েছে। হায় হায় হায়, ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা ওয়া ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। দুরূদ পড়ুক সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। গাড়ি মারিয়া আরামর ফত গেলা, গিয়াও ফির সাহেবরে ফাইলিতাম। ডিজিটাল মুরিদ, রেডিমেড মুরিদ, ও দ্বারে আইতার ও দ্বারে বাড়াইয়া যাইতার। বুজুর্গানে কারামর বদনা হাত লইয়া দিনের পর দিন কাটাইবার ঘটনা আছে নি না আছে না? খেদমত, ইন্তজারের পর ইন্তজার, একশো মাইল ফায়া আঠিয়া খালি ফায়া আঠিয়া বুজুর্গ খুঁজাইয়া গেছে। এরা আল্লাহরে ফাইতা না খারে ফাইতা। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া আহলি বাইতিহি। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। ইয়া আল্লাহ, নিজের উপরে সবচেয়ে বড় জুলুম হইল কি ফত ছাড়িয়া বেফতে আটিয়ার মওলা। আল্লাহ আমরা রে হুশ দেও, আমরা রে জ্ঞান দেও, অন্ধকার থেকে আমরা রে আলোর জগতে পৌঁছাই দেও। তোমার খুশি রাজির সঠিক পথ আমরা রে অনুসরণ করবার তৌফিক দান করি দেও মন। আল্লাহ আমরা রে আমরার ঘরে বারে বিবি বাচ্চা লইয়া শান্তির জিন্দগি নসিব ফরমাও। আমরার তন মন রে ইসলাহ করিয়া তোমার গুলামির লাগি মুতমাইন বানাইয়া রাখিও। আমরার ইয়া হাজিরি রে কবুল ফরমাও, তোমার ওয়াস্তে বানাই দেও ইয়া আল্লাহ। আল্লাহ এই মাহফিল দাগি কোনো সাইল ভিখারি রে খালিয়াতে বিদায় করিও না। আল্লাহ বুজুর্গানে কারামহলর মহব্বত মহব্বত কবুল ফরমাও, রুহানি ফুইজিয়ত দিয়ে আমরা আন্দার দিল হলরে রোশন করি দেও ইয়া আল্লাহ। আল্লাহ খাস করে তোমার মকবুল বান্দা মঞ্জল আলী সাবর দরজাত রে বুলন্দ করি দেও।
তোমার অলিয়ে দেশ বিদেশের বহুত জায়গা তোমার দিনের খিদমত লইয়া ঘুরিছেন মাওলা, বহুত দরসগাহ হল কায়েম করছেন। তামাম খিদমত রে কবুল ফরমাই, খিদমত হলোর সব থান কবর পৌঁছাই দাও। আল্লাহ এই খিদমতর সিলসিলারে কিয়ামত পর্যন্ত তুমি জারি রাখিও মাওলা। আল্লাহ আমার পীর মুর্শিদ সাহেব কিবলার দরজাত রে বুলন্দ করি দেও। আল্লাহ মুর্শিদ মকাম হযরত বড় সাবর দরজাত বড় সাবর সেহত তন্দুরুস্তি হায়াতে তৈয়বা বাড়াই। আল্লাহ আমরা দিল বালা চিন্তা দাও, বালা মানুষের সঙ্গে থাকবার তৌফিক দেও মাওলা। বুড়া চিন্তা গিয়ে আমরা রে হেফাজত ফরমা। তনে মনে বহুত বেমার আইছে আল্লাহ, বেমার হল থেকে শিফা আনায়াত ফরমা। ই মহফিল যার দিল যে হাজত আছে হাজত রে নেক বানাই দেও, পুরা করি দেও, মুশকিল হল রে আসান করি দেও, বেরোজগার হল রে হালাল রুজির পথ খুলি দেও। আল্লাহ আমরা মসজিদ মাদ্রাসা দারুল কিরাতের খিদমত হল রে কবুল ফরমাও। খাস করি বাড়ির প্রতিষ্ঠানগুলার আল্লাহ তুমি কায়েম রাখিও, তরক্কি এনায়েত ফরমাও। আল্লাহ আজকের মাহফিলের খাতির যাত্রা ফর মুর্দেগান হলরে মাফ করি দাও, আমরা জিন্দা হলরে হেদায়ত নসিব করি দাও মৌলা। ইয়া আল্লাহ আমরা বড় বেকস অদম উম্মত লাগি আপনার হাবিবর দুয়ার করি দাও। পাক মদিনার তাহাজ্জুদ আপনার হাবিবর নিগাহ দিয়ে আমরা আন্দার দিলরে রোশন করি দাও। আল্লাহ যতদিন জমিন রাখছো বড় ফিতনার জবানা আইসে মৌলা, মেহরবানি করি আমরা রে দৌলতে ইমান নসিব করছো, আমরা রে ইমানের উপরে সাবিত কদম রাখিও। মৌতর সময় হইলে আমরা রে কলমার সাথে খতমা বিল খৈর নসিব। ইয়া আল্লাহ আপনার বহুত মায়ার বন্দা হলি মজলিস হাজির হইছেন মাওলা, তারার খাতিরে আমরা দোয়ারে কবুল। أفوض أمري إلى الله إن الله بصير বিল। আল্লাহ আমরা যারা যে খেদমত রাখছো, দায়িত্ব রাখছো, ইমান আমানোর সাথে আমানতদারির সাথে আল্লাহ খেদমত আঞ্জাম দিবার তৌফিক দাও।